আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। কিলান আছেন আমার সিলেটি ভাই বন্ধুরা, ভালো আছেন নি আপনারা সব? আজকে আইলাম দাওয়াত খানিত, ঈদের দাওয়াত। আমার এক ফ্রেন্ড এখানে দাওয়াত দিল, তো আইলাম ওখানে, তার ওখানে খাওয়ার লাগি। তো আমরা দেখি এখানে কি কি জিনিসপত্র আছে। অনেকগুলো অনেকগুলো জিনিসপত্র আইটেম এখানে আছে, বিভিন্ন ধরনের ফল ফ্রুট থেকে শুরু করিয়া সুইটস এবং দুই তিন নমুনার বিরিয়ানি আইটেম অনেকগুলো আছে। ততগুলা তো আর খাওয়া সম্ভব নয়, যার কারণে আমি দেখি কি খাওয়া যায়। আমি চেষ্টা করলাম যে একটু সালাদ আর দু চার পিস চিকেন ফ্রাই আর একটু দই সালাদ এগুলো খাওয়ার জন্য। এটা হইলে আমার ফ্রেন্ড, সে চিকেন বিরিয়ানি চিকেন বিরিয়ানি পয়লা নিল, যাক ওর মতো খাও। আর আমি দেখি এই যে এখানে আছে এগুলা অন্তাকিয়া কি অন্তাকিয়া আমরা আমি নিমু সালাদ, চিকেন, তারপরে দই ওগুলা। তো আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে খানিটা, খুব ভালো মজা হয়েছে আলহামদুলিল্লাহ। ধন্যবাদ দিই আমার বন্ধুরে যে দাওয়াত দিছিল আমারে ঈদের জন্য। তো এইটাই এটা নিলাম আর কি আমি এতটুকু। সবগুলাই সালাদ আইটেম, সাথে দই আর চিকেন ফ্রাই দুই তিন পিস আছে এগুলা। তো ধন্যবাদ আপনারা সবাই।